ইলাহা ওয়াহিদা। তাহলে কি বুঝলেন? মূল দ্বন্দ্ব কি নামাজ নিয়ে, রোজা নিয়ে, নাকি এই কালেমা নিয়ে? জীবনের সব ক্ষেত্রে আল্লাহর একত্ব নিয়ে। আজও পর্যন্ত আলেম ওলামার বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়, সব ষড়যন্ত্রের মূল উৎসই এই এক বাক্যের ভেতরে। তারা কেন জীবনের সব ক্ষেত্রে এক আল্লাহর আদর্শের কথা বলে? আমাদের চাওয়া কিন্তু বেশি না, বিশ্বাস করেন। আমাদের সারা জীবনে চাওয়া কি জানেন? একটাই চাওয়া, আল্লাহর জমিন আল্লাহর গোলামি করে বাঁচতে চাই, আল্লাহর গোলামি করতে করতে মরতে চাই, আর কিছু নেই। একটাই চাওয়া, দ্বিতীয় কোনো চাওয়া নাই। আরে আমরা গোলাম হয়ে থাকতে চাই, আল্লাহর গোলাম, মানুষের গোলাম না। এমনকি আমাদের কোনো ক্ষমতা, কোনো পদ পদবি কিচ্ছুর দরকার নাই। তুমি যদি দায়িত্ব নাও, আল্লাহর জমিন আল্লাহর গোলামি বাস্তবায়ন করবা, আমি তোমাকে মাথায় তুলে রাখবো রে ভাই, মাথায় তুলে রাখবো। আমি তোমাকে চোখ বন্ধ করে নেতা মেনে নেব, কিন্তু তুমি যদি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নাও, আমি প্রয়োজন তোমার গদিতে আগুন জ্বালায় দেব।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো
সংসদে জালো,
আল কোরআনের আলো,
কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে।
নারে তাকবীর।
যে আল্লাহর পক্ষে আমরা তার পক্ষে, যে আল্লাহর বিপক্ষে আমরা কিভাবে হতে পারি তার পক্ষে? আল্লাহর বন্ধু বন্ধু হবে, আল্লাহর শত্রু শত্রু হবে। ইমানের মূল কথাই এটা, হাদিসে আছে। সর্বশ্রেষ্ঠ আমল কি? আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। হাসরের ময়দানে আরশের নিচে জায়গা পাবে কারা? যারা আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে। আল্লাহর জন্য ভালোবাসার মানে বোঝেন? আমার নবী ব্যক্তিগত কারণে জীবনে একবারও রাগ করেন নাই, কোনো প্রমাণ দেখাতে পারবেন না। কতজন না বুঝে কষ্ট দিয়েছে। এক বেদুইন মুসলমান এসে মসজিদে পেশাব করতে শুরু করে দিয়েছে, নবী একটা ধমক দেন নাই। যারা বাধা দিতে চেয়েছে নবী ফিরিয়েছেন, না আগে পেশাব শেষ করতে দাও, নাহলে কষ্ট হবে তার। এরপর তাদেরকে বললেন গিয়ে পানি ঢেলে দাও। আল্লাহ নবীকে এক বেদুইন ডাক দিয়েছে, নবী উটের পিঠে চড়ে যাচ্ছেন। তো ডাক দিলে সঙ্গে সঙ্গে তো থামা যায় না, রানিং গাড়িও তো আপনি জায়গায় ব্রেক করতে পারবেন না, একটু এগিয়ে যাবেন। তো উট যাচ্ছে সামনে, বেদুইন ডাক দিয়ে, ও তো গ্রামের মানুষ, অত মাথায় বুদ্ধি শুদ্ধি নাই, নবীর চাদর ধরে ফেলেছে। তো উট যায় সামনে, চাদরে টান লেগেছে পেছনে। আল্লাহ নবীর গলায় চাদর জড়িয়ে এত ব্যথা পেয়েছেন, গলায় দাগ পড়ে গেছে। নবী একটা ধমকও দেন নাই, একটা বকাও দেন নাই। ইসলামের জন্য আল্লাহ নবী এত কড়া, তো ব্যক্তিগত কারণে আল্লাহ নবী এত উদার, এত উদার, এত মহানুভব, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। মুসলমানের শান হবে এটা, ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণাও করে আল্লাহর জন্য, যা হয় সব আল্লাহর জন্য। যা আল্লাহর পক্ষে আমরা তার পক্ষে, যা আল্লাহর বিপক্ষে আমরাও তার বিপক্ষে।
কারণ আল্লাহর বাইরে গিয়ে যা হবে সবই ভণ্ডামি। তো যেই নামে হোক, আল্লাহর বাইরে গিয়ে যা হবে সবই ভণ্ডামি। যেমন সংস্কার, সংস্কার, সংস্কার। বাংলাদেশে সংবিধান সংস্কার হবে, সবাই খুশি, আমি খুশি, আপনি খুশি, সবাই খুশি। আবার যখন শুনলাম এখান থেকে ধর্মনিরপেক্ষতাবাদ বিদায় হবে, সুবহানাল্লাহ, সমাজতন্ত্র বিদায় হবে, মাশাআল্লাহ, কিন্তু কি হবে? নতুন করে কি ঢুকবে? নতুন করে ঢুকবে বহুত্ববাদ। প্রস্তাবনা দিয়েছে সংস্কার কমিশন, প্রস্তাবনা দিয়েছে ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দাও, ধর্মনিরপেক্ষতাবাদের আব্বা আরো বড় ভণ্ডামি বহুত্ববাদ, যেটা দিয়ে দুনিয়ার সব শিরিক চালানো যায়, সব জাহেলিয়াত চালানো যায়, সব কুফর চালানো যায়, সেটা ঢুকাও। যদিও থাকা দরকার ছিল আল্লাহই যে সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, মেনে নাও। রাষ্ট্রধর্ম ইসলাম লিখে দাও, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করো, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। এটা নিয়ে যেহেতু আগে ছিল এক সময়, এ বাংলায় ছিল এক সময়, পরবর্তীতে জালেমরা আবার নাই করে দিয়েছে, এটা আনার চেষ্টা করো। এগুলোই তো চাওয়া তো বেশি না, কিন্তু এগুলো একটাও নাই। কিন্তু এক শয়তানে গিয়ে আর এক শয়তানে নাকি ঢুকাবে। তা আগেই বলেছি, নমরুদি শাসন গিয়ে যদি ফেরাউনি শাসন আসে, ফেরাউনি শাসন গিয়ে যদি আবু জাহালি শাসন আসে, আমাদের আনন্দিত হওয়ার কি আছে? যতদিন আল্লাহর জমিনে ইসলাম আসবে না, আমরাও নিজেদেরকে মুক্ত আর স্বাধীন ভাবতে পারি না। আজও পর্যন্ত এই দেশে ধর্মের অনুসারীদেরকে, ধর্মের ধারকদেরকে ধর্মীয় স্বাধীনতাই দেওয়া হয় নাই পরিপূর্ণভাবে। বিশ্বাস হয়? সংসদে তো নারীদের জন্য সংরক্ষিত আসন থাকে না, 50-এর জায়গায় 100 করার প্রস্তাব দিয়েছে, ভালো কথা, তারা নারীদের পক্ষে কথা বলবে, কিন্তু আমাদের পক্ষে কে কথা বলবে? তাদের জন্য কোনো আসন লাগবে না, তাদের জন্য কিছু লাগবে না, আসন বাদ দিলাম, কোনো আসন দিও না। মসজিদে ইমাম কথা বলতো বাধা দিতে চলে আসো, মাহফিলে কোরআনের আলোচনা করতে আসলেও তেলে বেগুনে জ্বলে ওঠো, এমনকি মাহফিলের ঘোষণা শুনলেও কিভাবে বন্ধ করা যায়, কিভাবে গিরিঙ্গি লাগানো যায়, এর জন্য তুমি সর্বাত্মক চেষ্টা চালাতে থাকো। এরপর নিজেকে নবীর উম্মত কোন মুখে দাবি করো? কোরআনে আল্লাহ বলেছেন কাফেরদের কথা, আল্লাহ বলছেন কাফেরদের একটা বৈশিষ্ট্য ছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। ওরা বলতো, এই শোন শোন, তোরা নিজেরাও কোরআন শুনবি না, মানুষকেও শুনতে দিবি না, নিজেরাও শুনবি না, মানুষকেও শুনতে দিবি না। যেখানে কোরআন তেলাওয়াত হবে তোরা হট্টগোল লাগাবি, তোরা এই জামানার ভাষায় বলে 144 জারি করাবি। কেন? লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই তোরা বিজয়ী হতে পারবি। মানে ওরা যদি কোরআন শুনে ফেলে, কোরআনে আকর্ষণ আছে, চুম্বুকার কিভাবে লোহা টানে, কোরআন এর চাইতে বেশি শক্তি দিয়ে মানুষের দিল টানে। তাহলে এভাবে যদি কোরআনের টানে ওরা চলে আসে, তাহলেও ওদের ভণ্ডামি, ওদের রাজত্ব থাকবে না। আর যদি মানুষ জেনে যায়, আলোর সন্ধান পেয়ে গেলে অন্ধকারে থাকতে ভাল লাগে না। আগে বাংলাদেশে বিদ্যুৎ ছিল না, অনেক জায়গায় ছিল না, অন্ধকারের জীবনে আমরা অভ্যস্ত ছিলাম, সেটাতে ইউজ টু হয়ে গিয়েছিলাম। এখন চারদিকে বিদ্যুতের ছড়াছড়ি, এখন 5 মিনিটের লোডশেডিং হলেও ভাল লাগে না। এটাই নিয়ম, মানুষ ভালোটা পেয়ে গেলে মন্দটার পেছনে ছোটে না।
এজন্য এক শ্রেণীর মানুষ এমন, তারা কোরআনের মাহফিলও হতে দিতে চায় না। আমি জানতাম না যে এই এলাকায় এমন লোক আছে। আজকে বাদ মাগরিব আমাকে গফরগাঁও মাহফিল ছিল বাদ মাগরিব, সেখানে কিছু মানুষ বলছে যে হুজুর ওই মাহফিল তো হবে না। বললাম কি বলেন, সারাদিন ধরে আলাপ হচ্ছে। আমি সিলেট থেকে বিমানে ওঠার আগেও এই যে যেই ভাই যোগাযোগ করেছেন, নক দিয়েছেন, হুজুর আসছেন কিনা, আমি বললাম হ্যাঁ ফ্লাইট ডিলে, তারপরে চেষ্টা করবো ইনশাআল্লাহ সময় মতো চলে আসার। তাহলে সব তো জানি ঠিক হচ্ছে, আর না হলে তো আগ থেকেই জানতাম। কি বলেন মাহফিল হবে না? না, আমরা ফেসবুকে দেখেছি পোস্টার ক্লোজ দেওয়া, এ মাহফিল হবে না। বললাম আমি তো যেহেতু জানি না, আচ্ছা দেখা যাক, অনেক সময় গুজবও ছড়ায়, কিন্তু এখানে আসার পর কথাবার্তা শুনে আমি তো বুঝলাম হ্যাঁ আসলে এমন ঝামেলা হয়েছিল। আমি প্রথমেও শুনে বুঝতে পারছিলাম না, আমি ভাবছিলাম গত বছরের কথা মনে হয় বলা হচ্ছে, মানে গত বছর ঝামেলা হয়েছে, তো আগে তো হতো ঝামেলা, স্বাভাবিক ব্যাপার। কিন্তু লাস্টে আমি পুরো কথা মনোযোগ দিয়ে শুনে বুঝলাম না এই বছরে ঝামেলা হয়েছে। আমার মাথায় ধরে না এই স্বাধীন বাংলায় কোরআনের মাহফিল নিয়ে কেউ ঝামেলা করতে পারে, সে যেই হোক, সে যেই হোক, কিন্তু কোরআনের মাহফিল নিয়ে ঝামেলা করার মতো লোক যদি এখনো থাকে এই দেশে, তাহলে যুদ্ধ তো এখনো বাকি রয়ে গেছে, বিপ্লব শেষ হয় নাই। কারণ যতদিন পর্যন্ত অন্ধকার পুরোপুরি দূর না হবে, অপশক্তির কোমর সম্পূর্ণরূপে ভাঙা না যাবে, এই লড়াই থামবে না, এই লড়াই থামতে পারে না। আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী না করে মুসলমান বসে বসে ললিপপ চুষতে পারে না। কারণ দিনই যদি না পাই তো রক্ত দামি হবে কিভাবে? এই যে এত মানুষ জান দিয়েছে, আল্লাহর কাছেই তো গিয়েছে নাকি, নাকি অন্য কারো কাছে গিয়েছে? তো যদি আল্লাহর জন্যই কিছু করতে না পারি, আল্লাহর কাছে দামি হব কিভাবে? আরে এমনি তো জীবনে আমল নাই, সারা জীবনে দুই রাকাত নামাজ এমন পড়তে পেরেছেন ভাই, যে দুই রাকাত আল্লাহকে দেখানোর মতো? আমাকে বলেন, জাস্ট দুইটা রাকাত নামাজ এমন পড়তে পেরেছেন 100% কোয়ালিটি সম্পন্ন, যেটা আল্লাহকে দেখানোর মতো? এমন একটা সেজদা দিতে পেরেছেন জীবনে, যে সেজদাটা ছিল নবীর আদনা থেকে আদনা কোন সাহাবীর মতো? তো কি আছে পুঁজি? আরে নবীর সাহাবীরা তেমন ছটফট করত, নারী পর্যন্ত দুধের বাচ্চাকে নিয়ে হাজির হয়ে গেল নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চাটাকে নিয়ে যান না জিহাদের ময়দানে। নবী অবাক করে, তোমার এই দুধের বাচ্চা দিয়ে কি হবে? সেই নারী বলছে, ইয়া রাসূলুল্লাহ কি করব বলেন, যারা বড় ছিল আগেই পাঠিয়েছি, একজন প্রাণ নিয়ে ফিরে আসেনি, ময়দানে শহীদ হয়েছে। কিন্তু দিল তো মানে না, মন তো সয় না। আপনারা যাবেন জান্নাতের বাজারে সওদা করতে, আপনারা হবেন বিক্রেতা, আল্লাহ হবেন ক্রেতা। আপনারা জানমাল বেচবেন, আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নেবেন। আমি অভাগী, আমি কপাল পোড়া, নিজের মনকে সান্ত্বনা দেব কিভাবে? আর আমি তো নারী, চাইলেও আমাকে নেবেন না, সুতরাং যা ছিল তাই এনে দিলাম। ইয়া রাসূলুল্লাহ বুঝি আমার দুধের বাচ্চা যুদ্ধ করতে পারবে না, লড়াই করতে পারবে না, কিন্তু এতটুকু তো পারবে। আপনার কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন, জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আমার সাহাবীটাকে ঢাল হিসাবে আপনার বুকের সামনে পেতে ধরবে। জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে, কিন্তু আমার বাচ্চার প্রাণের বিনিময় হলো আপনার প্রাণ তো হেফাজতে থাকবে। কিয়ামতের দিন আল্লাহকে গর্ব করে বলতে পারবো, আল্লাহ আমি শহীদের মা, আমার সন্তান জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য। এমনকি নাবালেক পর্যন্ত চলে আসি, ইয়া রাসূলুল্লাহ আমাকেও একটা চান্স দিতে হবে, আমাকেও সাথে নিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল বলেন, আরে তুমি তো এখনো ম্যাচিউরিটি হও নাই, তোমার বয়স হোক, প্রাপ্তবয়স্ক হও, তোমার বলতে হবে না, আমরাই নিয়ে যাবো, এটা যুদ্ধ, এটা ছেলে খেলা না, তুমি গিয়ে কি করবা? কোনোভাবেই কাজ হয় না, রিকোয়েস্ট আর রিকোয়েস্ট, কত ভাবে বোঝায় নবীকে। আল্লাহ নবীর এক কথা, কোনো নাবালেককে আমরা সুযোগ দিতে পারি না। অবশেষে চিন্তা করলো এভাবে আর হবে না, কৌশল করতে হবে। নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার এলাকার ওই ছেলেটাকে নিয়েছেন, ও যদিও বয়সে আমার চাইতে বড়, কিন্তু যুদ্ধে বয়স দরকার না, শক্তি দরকার, ওর শক্তি কিন্তু আমার চাইতে কম। বিশ্বাস না হলে আমাকে একবার কুস্তি খেলার সুযোগ দেন, আমি কুস্তির ময়দানেই প্রমাণ করে দেব আমার শক্তি বেশি, ওর শক্তি কম। তো যদি আমি বিজয়ী হই আমার একটা চান্স দিয়েন, আমিও কিছু অবদান রাখতে চাই দিনের জন্য। আর যদি আমি হেরে যাই দ্বিতীয়বার রিকোয়েস্ট করব না, দ্বিতীয়বার আপনাকে নিয়ে যেতে আমি বলবো না, একবার লড়াই করতে দেন না। আল্লাহ নবীরও দিল গলে গেল। এই যুগে দেখেন না, বড়দেরই নেওয়া যায় না, আর বাচ্চা ছটফট করছে ময়দানে যাবে বলে। আল্লাহ রাসূল অনুমতি দিলেন, ঠিক আছে লড়াই করো দেখি। এখন লড়াই করবে, লড়াই শুরু করার আগে আস্তে করে ছোটটা বড়টার কানে গিয়ে বলছে, কানে কানে গিয়ে বলছে, ভাই আমার, তুমি বয়সেও বড়, শক্তিতেও বড়, তুমি যদি শক্তি প্রয়োগ করো আমি কিছুতেই তোমার সাথে কুলিয়ে উঠতে পারবো না। কিন্তু দেখো, আল্লাহর জন্য কি একটাবার স্যাক্রিফাইস করা যায় না? তোমার তো কপাল খুলে গেছে, নবী তো তোমাকে কবুল করে নিয়েছেন, অনুমতি দিয়েছেন, আর আল্লাহ নবী একবার যাকে কবুল করেন তাকে আর রিজেক্ট করেন না। তোমার তো কপাল খুলে গেছে, একবার যদি তুমি স্যাক্রিফাইস করো ভাই আমার, আমার কপালটাও খুলে যাবে। দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের বাজারে সওদা করবো ইনশাআল্লাহ, একসাথে হাসি মুখে জান্নাতের পাখি হবো ইনশাআল্লাহ। একটাবার সুযোগ দাও না, আল্লাহর জন্য ছোট হও, আল্লাহ তোমারে বড় বানায় দিবে। বড়টারও দিল গলে গেল, বললো ঠিক আছে ভাই, আমি ছোট হব তোমার জন্য। লড়াই শুরু হলো। দুনিয়া সবাই ভাবলো ছোটটা বড়টাকে শক্তিতে হারিয়েছে, আসলে শক্তিতে হারায় নাই, বড়টা ইচ্ছাকৃতভাবেই হার মেনেছে। আল্লাহ রাসূল ছোটটাকে যাওয়ার অনুমতি দিয়েছে, তার মুখে যেন দুনিয়া বিজয়ের হাসি ফুটে উঠেছে।